একটা প্রথম রোজায় দুটি সন্তান তার বাবার কাছে গেছে, কিন্তু তার প্রেজেন্টেশনটা কি আসলো? Personal time. কথাটা তো এইভাবেই আসতে পারতো যে একটু প্রথম রোজার দিন বাবা এক, সন্তান দুটো বাবার কাছে যাবে, বাচ্চা দুটোই ছোট ছোট, তারা বাবার কাছে গেছে, দেখা হয়েছে, শেষ। আর কাহিনী বাড়ে না।
না।
এখন ধরুন স্কুলটা এক, ক্যাম্পাস এক, ক্লাস আলাদা, ক্যাম্পাস এক, স্কুল এক, বাবা এক, বাচ্চা দুটো।
হ্যাঁ।
এখনকার স্কুলগুলোতে প্যারেন্টসদের একটা মিটিং হয়, প্যারেন্টসদের একটা গেমিং হয়, অনেক কিছু হয়, অনেক কিছু। আরো ইন্টারন্যাশনাল স্কুলগুলোতে আরো হিউজ হয়। সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে ডাকতে আসলেন, উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো? আমি বলেছিলাম তুমি তো ফ্যান হয়ে এসেছো, যাক না আট দিন, আমি তো আট বছর।
বুবলিকে কড়া জবাব দিলেন অপু বিশ্বাস। যেটা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পেরেছো, বুবলি হঠাৎ করে অপু বিশ্বাসের ভিডিও সকালবেলা ভাইরাল হতে না হতেই বুবলি তার নিজের খুব ঘনিষ্ঠ মুহূর্তগুলো ছবির মাধ্যমে শেয়ার করে আর বড় একটা ক্যাপশন দিয়ে দিয়েছে যে তারা ভালো আছে, তাদের ফ্যামিলি ভালো আছে, তাদের সন্তানদের নিয়ে তাদের সুখের সংসার চলছে, শাকিব খানকে নিয়ে তারা সুখে সংসার করছে। কিন্তু আদৌ এটা সম্পূর্ণ ভুল। এখানে ভিডিওতে কি আপনারা একবারও দেখেছেন শাকিব খান বুবলির দিকে তাকিয়েছে বা শাকিব খান বুবলিকে ধরেছে? মোটেও না। যাই করছে শাকিব খান সেটা কিন্তু দুটা সন্তানের বেলায় শাকিব খান সমান। যেমন অপু বিশ্বাসের সকালবেলা যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানেও কিন্তু তিনি অপু বিশ্বাসের সাথে হাত ধরে বা কোনো কিছু করেই তিনি হাঁটছিলেন না, তিনি অপু বিশ্বাসকে বাজার করে দিচ্ছিলেন এবং কি ছেলের সাথে ছেলেকে কোলে নিয়ে বসছেন, অপু বিশ্বাস গাড়ির পিছন সিটে বসা। আর অপু বিশ্বাস কিন্তু বলেও নি যে আমি শাকিব খানের সাথে আছি, একসাথে সংসার করছি, আমরা শাকিব খানকে নিয়ে একই ফ্ল্যাটে আছি, এটা কিন্তু অপু বিশ্বাস বলেনি। যেটা আমাদের বুবলি ম্যাডাম একদম নিজে জাহির করে ছবিগুলো পোস্ট করে, মানে অপু বিশ্বাসকে হিংসা করে অপু বিশ্বাস অপু বিশ্বাসের সাথে আছে এটা ভক্তরা জানতে পারলে তার ইমেজ নষ্ট হবে না, সেই জন্য অপু বিশ্বাসকে টাক্কা দিতেই তিনি এই ভিডিওগুলো, এই ছবিগুলো পোস্ট করে তিনি লম্বা ক্যাপশন দিয়েছেন যে তারা একসাথে আছেন, ভালো আছেন। কিন্তু তারই উল্টো জবাব অপু বিশ্বাস দিয়ে দিলেন যে শাকিব খান শুধুমাত্র সন্তানের জন্যই দুদিকে ব্যালেন্স করে চলছে, আদৌ অপু বা বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক নেই। তো ভিউয়ার্স, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব ও চ্যানেলটির পাশেই থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।